যে টেটের মাধ্যমে আমরা কোয়ালিটিভ টিচারও আমরা কিন্তু এর মধ্যে আমরা নিয়োগ করছি ধাপে ধাপে আমরা টেটের আরও পরীক্ষা আমরা আগামী দিনেও নেব এবং তাতে করে টিচার যখন ভালো হবে তো ন্যাচারেলি স্টুডেন্টও ভালো হওয়াটা নিশ্চিত আমরা মাঝে মাঝে আমি নিজেও মেডিকেল কলেজের টিচার ছিলাম অনেক সময় কোনো স্টুডেন্ট যদি ভালো রেজাল্ট করে তখন কিন্তু ক্রেডিট গোস টু দ্য টিচার আবার যদি খারাপ রেজাল্ট করে তাহলেও ডিসক্রেডিট গোস টু দ্য টিচার কাজেই এখানে আজকে যে পাঁচটা স্কুলের যারা টিচার কেউ আছেন যেহেতু ইংলিশ মিডিয়াম আমরা করেছি আমরা চেষ্টা করছি ইংলিশ মিডিয়াম স্কুল তো আমরা করব কিন্তু ইংলিশ ইংলিশ যে ব্যাকগ্রাউন্ড যাদের আছে সেই ধরনের টিচার সেখানে দেওয়া মাঝে মাঝে আমাদের কাছে খবর আসে যে এখানে তো ইংলিশ মিডিয়াম আপনারা দিয়েছেন কিন্তু সেখানে দেখা যায় যে বাংলা মিডিয়ামে পড়াশোনা করাচ্ছে কারণ টিচাররা যে ব্যাকগ্রাউন্ড থেকে আসে অনেক সময় দেখা যায় যেহেতু টিচারদের একটা ঘাটতি আছে তো আমরা এখন আস্তে আস্তে করে চেষ্টা করছি যারা যাদের ইংলিশ ব্যাকগ্রাউন্ড আছে সেখানে ইংলিশ মিডিয়াম স্কুলে সেই ইংলিশ ব্যাকগ্রাউন্ডের টিচার দেওয়ার তাতে করে তাদের কমিউনিকেশনের যে বিষয় থাকবে সেটাও অনেক স্ট্রং হবে আমরা আজকে এখানে যে বরদুয়ালি বিধানসভার আমারই কেন্দ্রের যে রামনগর উচ্চতর মাধ্যমিক ইংলিশ মিডিয়ামের যে নতুন আমরা ভবন করে এখানে আজকে ইনোগ্রেশন করেছি সিমনা বিধানসভার আমাদের মাননীয় বিধায়ক এবং মাননীয় মন্ত্রী ওই এলাকার উনিও ওনার কথা বলেছেন যে বড় কাতালিয়া এবং দারোগা হাই স্কুলের যে নবনির্মিত ভবন এবং বনমাল বনমালীপুর বিধানসভার যে ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুল মসদিসপুর বিধানসভার এলাকার সুকান্ত একাডেমি স্কুল এখানে মোরালেস আমাদের সব যারা মন্ত্রীরা এবং বিধায়করা এখানে আছেন এখানে উপস্থিত আছেন এই পাঁচটি বিদ্যালয়ে যে আমরা এখানে আজকে ইনগুরেশন করলাম তার ইনফ্রাস্ট্রাকচারের জন্য প্রায় আট কোটি সত্তর লক্ষ টাকার উপরে আমাদের খরচ হয়েছে গত বাইশে এপ্রিল দু হাজার পঁচিশে কিছুদিন আগে আমি আমতলি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গনে সেখানেও আমরা এই ছয়টা বিদ্যালয়ের সেখানে ফিজিক্যালি একটাতে ছিলাম বাকিটা ভার্চুয়ালি আমি ইনোগ্রেশন করেছি সেখানেও প্রায় সাতাশ কোটি টাকার উপরে আমাদের যে সেখানে ইনফ্রাস্ট্রাকচার করতে গিয়ে সেখানে খরচ হয়েছে আমাদের রাজ্য সরকারের যে মেইন যে আমাদের উদ্দেশ্য মেইন অবজেক্টিভ যে আমাদের শিক্ষা আমাদের গুণগত শিক্ষা ওনাদের দিতে হবে আমরা যে আজকে যে নীতি ও কর্মসূচি আমরা তৈরি করি সেগুলো প্রকৃত অর্থে যাতে বাস্তবায়ন হয় সেটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য এবং আমি যেটা বললাম যে শিক্ষককেও কিন্তু অনেক আপডেট করতে হবে একটা জায়গায় বসে থাক থাকলে চলবে না এবং এখন যেহেতু আমাদের প্রযুক্তির যুগ সেই প্রযুক্তির মাধ্যমে নিজেকে যেমন আপডেট করা যায় এবং সেইভাবে কিন্তু শিক্ষাও দেওয়া যায় স্টুডেন্টরাও কিন্তু অনেক আমি যদি মনে করি স্টুডেন্ট আমার থেকে কম জানে তাহলে কিন্তু এটা ভুল হবে এখন স্টুডেন্টরাও কিন্তু এমনভাবে আপডেট থাকে যে ক্লাসে যাওয়ার আগে এক তো বইয়ের মাধ্যমেও করে আবার যে সোশ্যাল মিডিয়ার ইন্টারনেটের মাধ্যমে তাদের অনেক সুবিধা হয়ে যায় অনেক কিছু জানার তো সেইভাবে যখন আমরা সেই শিক্ষা দান করবো তো টিচাররাও কিন্তু স্টুডেন্টরাও কিন্তু টিচারদের মনে রাখবে যে মুখ টিচার ছিল আমার বায়োলজির টিচার আমরা অনেক টিচারদের এখনো মনে রাখি কাজে নিজেকে যারা টিচার হয়েছে সেই আমি যখন এই ট্যাটের যারা এবার উত্তীর্ণ হয়েছেন তাদের অফার বিলির সময় আমি বলেছি যে ভগবান আপনাদের কিন্তু সেই সুযোগ দিয়েছে আপনারা কিন্তু আগামী দিনে এই যে স্টুডেন্টগুলো আছে তাদের যে সত্যিকারের মানুষ তৈরি করা দেশের যে নেক্সট যে জেনারেশন হিউম্যান রিসোর্স প্রকৃত অর্থে তাদের তৈরি করার আপনাদের হাতে ভগবান আপনাদের সেই সুযোগ দিয়েছে সেই সুযোগ আপনারা কিন্তু অবশ্যই সেটার ব্যবহার করবেন আমাদের যে এডুকেশন ডিপার্টমেন্টে যারা এতদিন ধরে অবহেলিত ছিল দরিদ্র যারা যারা সংখ্যালঘু শ্রেণীর যারা মহিলা তাদেরকে যাতে এডুকেশনের আওতায় আনা যায় সেই উদ্দেশ্যে আমাদের কাজ করে চলছে আমাদের বিভিন্ন ছাত্রছাত্রীরা যাতে যারা আছেন তাদের স্কলারশিপ এবং ঋণ ইত্যাদির মাধ্যমে আর্থিকভাবে আমরা তাদের সাহায্য আমরা করছি সবচেয়ে বড় মাননীয় প্রধানমন্ত্রীজি চৌত্রিশ বছর পর অনেক কথাবার্তা হয়েছে শিক্ষানীতি নিয়ে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি চৌত্রিশ বছর পর আমাদের ন্যাপ ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার সেটা কিন্তু উনি ঘোষণা করেছেন আমরাও সেই জাতীয় শিক্ষানীতি ত্রিপুরাতে আমরা লাগু করেছি আমরা সবাই জানি যে শিক্ষা আমাদের যে কোনো জাতির আমরা এখানে মেরুদণ্ডের কথা বলা হয়েছে অগ্রগতির মেইন যে সেটা হচ্ছে আমাদের শিক্ষা প্রধান সোপান তো আমাদের কাছে কোনো অবস্থায় সেটাকে নেগলিজেন্সির কোনো স্থান নেই আমাদের যে প্রায়োরিটি সেক্টর আমাদের প্রথমেই আসে শিক্ষা এবং আমাদের হেলথ এবং এগ্রিকালচার এবং অন্যান্য সমস্ত দপ্তর কিন্তু আমরা কোনো অবস্থায় কোনো ডিপার্টমেন্টকে খাটো করে দেখছি না সব কিন্তু আমরা ইম্পর্টেন্টের সাথে গুরুত্ব দিয়ে দেখছি যেই কারণে আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন যে আমরা সব দিকে কিন্তু এখন ন্যাশনাল লেভেলে আমাদের বিভিন্ন প্যারামিটার আমরা পুরস্কৃত হচ্ছি তো এখানে এখন মাননীয় প্রধানমন্ত্রী যে আপনারা দেখেছেন কিছুদিন আগে উনার বক্তব্যে নিশ্চয়ই আপনারা টিভিতে আপনারা দেখেছেন সেটা যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ এখন এখন কিন্তু বইপত্রের যে আগের দিনে ভাবে যে পড়াশোনা তার থেকে বেরিয়ে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোয়ান্টাম যে কম্পিউটিং সিস্টেম এবং অ্যাডভান্স যে অ্যানালাইটিক্স এবং স্পেস টেক এবং হেলথ ট্যাক এবং সিনথেটিক বায়োলজির উপরে উনি জোর দিচ্ছেন যে কোন জায়গায় এখন চলে গেছে কারণ দুনিয়া খুব ফাস্ট চলছে অন্যান্য দেশের সাথে আমাদেরও সেই কম্পিটিটিভ যে মানসিকতা মেন্টাল যে স্ট্যাটাস সেইভাবে কিন্তু আমাদের রাখতে হবে এবং তার উপর উনি বিশেষ করে এটার উপর অনেক বেশি এমফাসাইজ করেছেন আমাদের যে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ত্রিশে এপ্রিল আমরা টেট পরীক্ষায় যেটা মাননীয় মন্ত্রী বলেছেন প্রায় দুশো জনের মতো আমরা শিক্ষক শিক্ষিকাকে আমরা নিয়োগপত্র দিয়েছি তাতে করে কোয়ালিটি টিচার্স কিন্তু আগামী দিনে আসে আমাদের দু সাল থেকে আপনারা শুনে খুশি হবেন যখন আমাদের আমাদের বিজেপি নেতৃত্বাধীন সরকার দু হাজার যখন আসে তারপর এপ্রিল দু পর্যন্ত এখন পর্যন্ত প্রায় ছ হাজার জনকে আমাদের বিভিন্ন স্তরের শিক্ষকদের নিয়োগ করা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ সালে শিক্ষা দপ্তরের এখন পর্যন্ত প্রায় চোদ্দ ফোরটি ফোর বিদ্যালয়ে নতুন নির্মিত হয়েছে অনলি টোয়েন্টি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ফোর বিদ্যালয়ে নতুন ভবন নির্মাণ হয়েছে এবং তাতে করে একশো তিপ্পান্ন কোটি টাকা খরচ হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশে ত্রিশটি বিদ্যালয় আরও নতুনভাবে তৈরি করার আমরা চিন্তা ভাবনা আছে এবং সেখানে সেকেন্ডারি এডুকেশনের ছাব্বিশটি এলিমেন্টারি এডুকেশনের চারটি এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আর ত্রিশটি বিদ্যালয়ে নতুনভাবে আমরা মানে ভবন আরও নির্মাণ করার চিন্তা ভাবনা আছে তাতে করে প্রায় দুশো চৌষট্টি কোটি টাকা খরচ হবে আমাদের মাইনর বহু স্কুল থেকে মাঝে মাঝে আমার কাছে আসে যে ওখানে পুরোনো স্কুল হয়ে গেছে সেখানে সংস্কার করা প্রয়োজন তো মেজর ও মাইনর সংস্কারে প্রায় এই দু হাজার পঁচিশ ছাব্বিশে আমাদের একশো তেইশটি বিদ্যালয়ে সেই ইনফ্রাস্ট্রাকচারের যে যে মাইনর সংস্কার এবং মেজর সংস্কার সেটা আমাদের পরিকল্পনা রয়েছে সমগ্র শিক্ষার অধীনে এডিশনাল ক্লাসরুম টয়লেট এবং ল্যাব লাইব্রেরি এবং হোস্টেল ইত্যাদি নির্মাণ করার এবার দু হাজার পঁচিশ ছাব্বিশে আমরা রেখেছি তাতে করে প্রায় একশো কোটি টাকার উপর আমাদের খরচ আমাদের হবে আমাদের এই যে ন্যাপ ন্যাশনাল এডুকেশন পলিসি সেটাকে সামনে রেখে আমরা অনেক আমাদের মাননীয় মেয়র অনেকগুলো এখানে বলেছেন আমি আপনাদের এখানে অবগতির জন্য জানাচ্ছি যে আমরা নিপুণ ত্রিপুরা যেটা নিপুণ মিশন ভারত সরকারের সেটাকে সামঞ্জস্য রেখে আমরা নিপুণ ত্রিপুরা এখানে করেছি আমাদের যে সেই অনুযায়ী আমাদের প্রাক প্রাথমিক থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত বিভিন্ন বই কিন্তু অলরেডি ছাপা শুরু হয়েছে এবং সেই পাঠ্যপুস্তক অলরেডি প্রকাশিত হয়েছে হোলিস্টিক প্রগ্রেস রিপোর্ট কার্ড এবং বিদ্যা সেতু যে মডিউল সেটাও কিন্তু আমরা এখানে শুরু করেছি ডিজিটাল শিক্ষায় আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি এখন পর্যন্ত স্মার্ট ক্লাস আমাদের ত্রিপুরাতে এইট হান্ড্রেড ফিফটি ফোর ক্লাসরুম আমাদের স্মার্ট ক্লাস এখানে চালু হয়েছে আমরা এবারের যে বাজেট সেই বাজেট সম্পর্কে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর কেন বলেছেন যে সুপার থার্টিতে আপনারা শুনে খুশি হবেন যে দু হাজার চব্বিশ অর্থ বছরে একজন শিক্ষার্থী আইআইটি পেয়েছে তিনজন এনআইটি পেয়েছে এবং তিনজন এম বিবিএস কোর্সে ভর্তি হয়েছে এবং সিএম সাত অর্থাৎ চিফ মিনিস্টার যে স্কলারশিপ ফর এচিভার্স টুয়ার্ডস হায়ার লার্নিং সেখানে দুইশো দুইশো জন মেধাবী ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকে ষাট হাজার টাকা করে বৃত্তি দেওয়া হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীজি এটার উপর খুব গুরুত্ব দিচ্ছেন যে বৃত্তিমূলক শিক্ষা অবশ্যই আমাদের করতে হবে সেইভাবে আমরা কাজ করছি এখানে মেয়র সাহেব বলেছেন যে যারা ছাত্রীরা আছেন ক্লাস নাইনে পড়েন তাদেরকে প্রায় এক লক্ষ তেইশ হাজারের মতো আমরা বিনামূল্যে আমরা বাইসাইকেল প্রদান করেছি আপনারা শুনে খুশি হবেন বা শুনেছেন কিছুদিন আগে যে একশো চল্লিশ জনকে যারা টুয়েলভ ক্লাস পাস করেছে সিবিআই আমাদের যে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন সিবিএসসি এবং টি যারা পাশ করেছেন একশো চল্লিশ জনকে আমরা বিনা মূল্যে আমরা স্কুটি প্রদান করেছি যাতে করে তাদের মধ্যে আরও বেশি তারা খুশি হন এবং আগামী দিনে আরও বেশি করে উৎসাহিত হয় পড়াশোনার জন্য আমরা পিএম পোষণ প্রকল্পে আমরা অটোমেটেড মনিটরিং সিস্টেম চালু করেছি মিড ডে মিলের যাতে আরও প্রপার পুষ্টিকর খাবার পায় তার জন্য আমরা বিভিন্ন ব্যবস্থা আমরা এখানে করেছি সমগ্র শিক্ষা এবং পিএমসি প্রকল্পের আমরা অনেক দু হাজার অনেকগুলো আমরা বিষয় আমরা রেখেছি এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি স্মার্ট ক্লাসরুম এবং টিংকারিং ল্যাব থেকে শুরু করে পার্সোনাল অ্যাডাপ্টিং লার্নিং ল্যাব এবং দক্ষতা স্কিল এবং শিক্ষা সেটা কিন্তু আমাদের এই এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সেটা চালু করা হয়েছে আমি আশা করি আজকের যে পাঁচটা স্কুলের যে উদ্বোধন হলো সেটা ওই এলাকার যারা আজকে ভার্চুয়ালি যেখানে আছেন তাদের খুবই সুবিধা হবে তবে আমাদের শুধু ইংলিশ মিডিয়াম স্কুল করলে হবে না পাশাপাশি আমাদের যে নিজস্ব যে বাংলা মিডিয়াম আছে সেই সেইগুলোও কিন্তু আমাদের গুণগত শিক্ষার মান আমাদের বাড়াতে হবে শুধু ইংলিশ মিডিয়াম করলে হবে না সেই দিকেও কিন্তু আমাদের নজর রাখতে হবে শুধু ইংলিশ মিডিয়াম করলাম আর অন্যান্য যে আমাদের এতদিন ধরে যে বাংলা মিডিয়াম বা যে লোকাল যে ল্যাঙ্গুয়েজ সেগুলো কোনো অবস্থায় কিন্তু অবহেলা করা চলবে না সব দিকে মাথায় রেখে আমরা আগামী দিন সেই সব কাজ করছি আমি আশা করি যে আজকের এই যে উদ্বোধনী অনুষ্ঠান এটা সত্যিই আমাদের জন্য একটা অত্যন্ত খুশির এবং আগামী দিন আরও বেশি করে যাতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা যায় এবং হিউম্যান রিসোর্স যাতে প্রপার আমরা তৈরি করতে পারি মাননীয় প্রধানমন্ত্রীজির যে মার্গদর্শনে সেটা নিশ্চয়ই আমরা আগামী দিন করবো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ এতক্ষণ আমরা শুনলাম আজকের অনুষ্ঠানের উদ্বোধক তথা প্রধান